ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 13ই মে 2025 মঙ্গলবার, 29শে বৈশাখ, কৃষ্ণপক্ষ প্রতিপত্তিথি। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। বিশাখা নক্ষত্র দিয়ে 9টা 9 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। বৃশ্চিক রাশিতে চন্দ্র অবস্থান করবে, তাই বৃশ্চিক রাশির প্রভাব পাবেন। আজকের দিনে কোন কোন ক্ষেত্রে কোন কোন কাজ আপনার কোন সময় করলে সর্বাধিক উপকৃত হবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজকর্ম করছেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্ম করেন, বিদ্যুৎ বা যান্ত্রিক উপকৌশলের মধ্যে কাজকর্ম করেন, যারা কলকারখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মোকদ্দমা সংক্রান্ত কাজকর্ম করছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন যদি নিতে হয়, বা যারা পেপারসের ব্যবসা বাণিজ্য করেন, স্ক্র্যাপের ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে তাহলে 4টে 57 মিনিট থেকে 6টা 3 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 39 মিনিট থেকে 1টা 45 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 7টা 57 মিনিট বিকালবেলা থেকে 8টা 51 মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা এবং 2টো 15 মিনিট থেকে ভোরবেলা 3টে 9 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, মেডিকেল স্বাস্থ্যের সঙ্গে যুক্ত আছেন, দরপত্র জমা দিতে হবে যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, দায়িত্ব হস্তান্তর করার দরকার আছে এবং সরকারি কাজে যোগদান করতে চাইছেন বা সরকারি কাজে চাকরির জন্য কোনো অ্যাপ্লিকেশন দাখিল করবেন, সেক্ষেত্রে 6টা 3 মিনিট থেকে 7টা 9 মিনিট পর্যন্ত সকালবেলার, 1টা 45 মিনিট থেকে 2টো 51 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 8টা 51 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 45 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং ভোর রাত্রি 3টে 9 মিনিট থেকে 4টে 3 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা পরিবহন করতে চাইছেন, ভ্রমণ এবং পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন এবং গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন বা আধ্যাত্মিক কার্যকলাপ করবেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রবেশ করতে চাইছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন কোনো বা ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনারা কোনো বিশেষ ডিসিশন নিতে চাইছেন, সেক্ষেত্রে 11টা 33 মিনিট থেকে 12টা 39 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 7টা 3 মিনিট থেকে 7টা 57 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রি 1টা 21 মিনিট থেকে 2টো 15 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন।
আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, সেহেতু খনিজ, ধাতব, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। ভ্রমণ এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। বিশাখা নক্ষত্র দিয়ে 9টা 9 মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকছে, সেক্ষেত্রে বলবো রুটিন মাফিক কাজকর্ম করুন। পেশাদারি দায়িত্বের সঙ্গে যারা যুক্ত আছেন তারা ভালো করে কাজকর্মগুলো করুন। গৃহস্থলী কাজের ক্ষেত্রে সময় যাবে আজকের দিনে। অনুরাধা নক্ষত্র দিয়ে এরপরে সারাদিন রাত্রি চলতে থাকবে, তো সেক্ষেত্রে বলবো নরম কোমল হৃদয় ব্যক্তি আপনার মধ্যে জাগ্রত হতে যাচ্ছে। চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালোভাবে বন্ধুত্ব তৈরি করতে যাচ্ছেন, ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা কনসিভ করতে চাইছেন এগোতে পারেন। পোশাক আশাক পরতে যাচ্ছেন নতুন, ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা বলতে পারেন, শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পারেন, শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ, উৎসবে অংশগ্রহণ, এগুলো ভালো ফল দিয়ে যাবে। কৃষিভিত্তিক কাজকর্ম বা লেনদেনের ক্ষেত্রে বা ভ্রমণের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকে দিনে 4টে 57 মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকালবেলা সন্ধ্যার সময় 6টা 9 মিনিটে। প্রতিপদ তিথি থাকছে 12টা 35 মিনিট পর্যন্ত মাঝ যাচ্ছে। তো সেক্ষেত্রে ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে, বিয়ের ক্ষেত্রে কথাবার্তা এগোতে পারেন এবং ভ্রমণ করতে পারেন। পুষ্টিকর খাবার খাওয়ার ক্ষেত্রে একটু ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। দ্বিতীয় এরপরে পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে বলবো অলংকার কেনা বেচা করতে পারেন, বিবাহের কথাবার্তা এগোতে পারেন। সেক্ষেত্রেও দেশ বিদেশ সংক্রান্ত কোনো বিশেষ কাজকর্ম করছেন বিশেষভাবে ভালো হবে, তবে বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হয় না। বরিয়ান যোগ থাকছে আজকের দিনে 5টা 53 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বিলাসিতা এবং স্বাচ্ছন্দ্য উপভোগ করুন, কিন্তু মনের মধ্যে দুষ্ট বুদ্ধি আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। এরপরে পরিক যোগ শুরু হয়ে যাচ্ছে। জীবনে প্রতিটা পদক্ষেপে বাধা বিপত্তির মধ্যে দিয়ে যেতে হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। বালবকরণ থাকছে আজকের দিনে 11টা 32 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে ভালো ফল পাবেন। অতিরিক্ত লেখাপড়া করতে চাইছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কৌলভকরণের পরে পড়বে এবং মাঝরাত্রি 12টা 35 মিনিট পর্যন্ত চলতে থাকবে। একটা চাপা টেনশন সমস্ত কাজের ক্ষেত্রেই বর্তাবে, সতর্কতার সঙ্গে কাজগুলো করতে হবে। তৈতিলকরণের পরে শুরু হতে যাচ্ছে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সেক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। সাংবিধানিক পদে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, এগোতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা দার্শনিক, জ্যোতিষ, ডিটেকটিভ এজেন্সি, গুপ্তচর বিভাগ, ম্যাজিশিয়ানের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, নার্সিং সেক্টর, কেমিস্ট্রি, আবিষ্কারক এবং কবিরাজি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভূগোলবিদ, তান্ত্রিক এবং আপনারা যারা হায়ার ড্রেসার আছেন, ডেন্টিস্ট এবং মেকানিক্যাল কাজকর্ম করেন, সৈন্যবাহিনী, পুলিশ বিভাগ, ইন্স্যুরেন্স এজেন্ট এবং রেলওয়ে সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ট্রাম কোম্পানির সঙ্গে কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন।
এছাড়া যে সমস্ত বন্ধুরা অ্যালকোহল এবং লিকুইড প্রোডাক্ট নিয়ে কাজকর্ম করছেন এবং ম্যানুয়াল লেবার, ফ্যাশন ডিজাইনিংয়ের সঙ্গে যুক্ত আছেন, পাবলিক স্পিকার, টিচার এবং লিটারেচার নিয়ে কাজকর্ম করেন, রিসার্চার এবং সায়েন্টিস্ট, পলিটিক্যাল কাজকর্ম করছেন, লয়ার, মিলিটারি লিডার, ডিটেক্টর এবং যে সমস্ত বন্ধুরা হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে। অ্যাস্ট্রোলজার বন্ধু এবং স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন, ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা নাইট ডিউটি করেন এবং ফটোগ্রাফার, মিউজিশিয়ান, আর্টিস্ট এবং ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। নিউরোলজিস্ট এবং স্ট্যাটিস্টিক্স নিয়ে যারা কাজকর্ম করেন ভালোভাবে, ফ্যাক্টরি ওয়ার্কার এবং যে সমস্ত বন্ধুরা ফরেন কান্ট্রি সংক্রান্ত রিলেটেড কাজকর্ম করেন, ট্রাভেল এবং ফরেনার, ট্রাভেলার এবং ফরেনার, আপনারা ভালো ফল পাবেন। ক্রিমিনাল লয়ার যারা আছেন ভালোভাবে ডিপ ডিসকভারি নিয়ে যারা কাজকর্ম করছেন অত্যন্ত শুভ ফল পাবেন। মেটাফিজিক্স নিয়ে কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে আজকের দিনে। মাইনিং সেক্টরে কাজকর্ম করছেন, মেডিকেল টেকনিশিয়ান, আপনি ভালো ফল পাবেন। আজকের দিনে উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, উত্তর পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে 9টা 9 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 9টা 9 মিনিটের পর থেকে, সকালবেলা 9টা 9 মিনিটের পর থেকে অশ্বিনী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। অশ্বিনী নক্ষত্র, ভরণী এবং কীর্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের। বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। মেষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 31 মিনিট থেকে 4টে 14 মিনিট পর্যন্ত সময় এবং অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 7 মিনিট থেকে 11টা 49 59 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে মাঝরাত্রি 12টা 14 মিনিট থেকে 2টো 1 মিনিট পর্যন্ত মাঝরাত্রি। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 45 মিনিট দুপুরবেলা থেকে 2টো 35 মিনিট দুপুরবেলা পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 7টা 36 মিনিট থেকে 10টা 14 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 52 মিনিট দুপুরবেলা থেকে 2টো 35 38 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা এবং 3টে 30 মিনিট থেকে 5টা 16 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং 6টা 9 মিনিট সন্ধ্যার পর থেকে 6টা 52 মিনিট পর্যন্ত এবং 9টা 2 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 11 মিনিট পর্যন্ত এবং 1টা 21 মিনিট থেকে মাঝরাত্রি 2:45 পর্যন্ত সময়গুলো আপনাদের শুভ অমৃত যোগ থাকছে, কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। এই শুভ সময়ে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। এছাড়া পাটকা, লটারি, শেয়ার মার্কেটও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 2:51 থেকে 4:30 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7:36 থেকে 8:28 পর্যন্ত সকালবেলা এবং 10:28 থেকে 11:11 পর্যন্ত দুপুর রাত্রিবেলা। এই কোনো বাজে সময়, এই সময় কোনো ডিট সাইন করবেন না। ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোলে কাজকর্ম পণ্ড হয়ে যাবে, তাই সতর্কতার দরকার আছে। বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলা 6:36 থেকে 8:15 পর্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে 1:12 থেকে 2:51 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে 7:30 থেকে 8:51 পর্যন্ত সময় রাত্রিবেলা। এই সময়টাও অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো একদমই অ্যাভয়েড করবেন শুভ উদ্যোগের জন্য এবং সতর্ক থাকবেন যাতে ক্ষতি না হয়। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।